নমস্কার বন্ধুরা, welcome back to my channel Prithvi creations. তোমাদের সকলকে জানাই স্বাগত। ছিল আমার ষোলো সোমবারের সপ্তমতম সোমবার। তো আমি সকালবেলা স্নান টান করে বেরিয়ে পড়েছিলাম মন্দিরে বাবার দর্শন করতে যাওয়ার জন্য।
কালো কালো টিপো।
তো দেখো, প্রথমেই আমি নিচে গেলাম বাড়ির ঠাকুর ঘরে, সেখানে গিয়ে প্রথমে ঠাকুর প্রণাম করে নিলাম, তারপরে একটু ধূপ দেখিয়ে বেরিয়ে গেলাম মন্দিরে যাওয়ার জন্য।
ছেলেকে দেখাচ্ছি।
তো দেখো, এটা হলো আমার বাড়ির ঠাকুর ঘর, মানে আমার শ্বশুরবাড়ির ঠাকুর ঘর।
আমার কি করতে হবে এবার?
তো প্রথমেই আমি ওখানে একটু ধূপ দেখিয়ে নিলাম ঠাকুরকে, তারপরে আমি মন্দিরে যাব। এখন আমার হয়ে গেছে, আমি এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, আর সঙ্গে যাচ্ছে আমার ছেলে এবং মাম্মাম। দেখো, রাস্তা দিয়ে আমি এখন যাচ্ছি, হেঁটে যাচ্ছি। এই সামনেই এসে গেছি, আমার বাড়ি থেকে বেশি দূরে না, দু মিনিটের রাস্তা মন্দির। আমি এখন মন্দিরে প্রবেশ করছি। তো এসে গেছি, এখন যাচ্ছি আমি পা ধুতে যাওয়ার জন্য। তো এখন দেখো, আমি যা করবো আমার ছেলেকেও ঠিক তাই করতে হবে। এখন যাচ্ছি আমি বাবার কাছে, এসে গেছি মন্দিরে। আর এটাই হলো আমাদের মন্দির, মানে আমার শ্বশুরবাড়ির মন্দির, ভোলে বাবার মন্দির। তো দেখো, তোমরা দেখতে থাকো। আর মন্দিরে যিনি পুজো করছেন উনি হলেন আমাদের বাপি, মানে আমার শ্বশুরমশাই পুজো করছেন, উনি ওই মন্দিরের পুরোহিত, উনি বাবার সেবা করেন।
আমি চলে এলাম। না না না, তোমার মা আমাকে ধরতে বলেছে। তারপরে যখন আমি তো একবার এইটা বাজে, এইটা বাজে, এইটা বাজে, এইটা দাদুর ছবিতে।
তো দেখো, আর এই হলো মাম্মাম, মানে ও হচ্ছে আমার জায়ের মেয়ে।
আবার আমার দিকে করো,
তো দু ভাই বোনের সারাক্ষণ একসাথেই থাকে।
তোর ভাই ডাক্তার বাড়ানা বসো।
আর দেখো, আমি এখন বাবার কাছে একটু ধূপবাতি জ্বালিয়ে নেব, তারপরে যাব বাবার মাথায় জল ঢালার জন্য।
মামা, আমার এই হাতে ছুরি কোথায়?
তোমরা দেখতে থাকো। আর এই আমার ছেলে সারাক্ষণ শুধু এদিক ওদিক ঘুরে বেড়ায়, মানে একটুও শান্ত না, ধীর স্থির একদম না, সারাক্ষণ বদমাইশি করে বেড়ায়। মানে আমি পুজো দিতে গিয়েও ওকে কন্টিনিউ ওর দিকে লক্ষ্য রাখতে হচ্ছে, কারণ কোথায় না কোথায় চলে যাবে, সামনেই বড় পুকুর, তো সেই কারণে। তো আমি এখন বাবাকে একটু পুজো দিচ্ছি, বাপি ভিতরে পুজো করছে।
জল খাবো আমা, জল খাবো, জল গঙ্গা।
এখন আমার এখানে ধূপবাতি জ্বালানো হয়ে গেছে। এখন মায়ের কাছে গেছি, মা ওই ঘরের ভিতরেই আছেন, মানে আমার শাশুড়ি মা উনি আছেন, উনি ভোগ টোক রান্না করছেন বাবার জন্য। তো সেই কারণে ওনার কাছ থেকে বাবার মাথায় জল দেবো, তো সেই জন্য আমি জল নিতে গিয়েছিলাম মায়ের কাছে ওই ঘরের মধ্যে। দেখো এখন যাচ্ছি আমি বাবার কাছে, মানে নন্দির মাথায় জল ঢালার জন্য।
লাল টিপেছি লাল।
তোমরা দেখো,
মা না না, ওইখানে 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 ওইখানে।
नमामि शमीशाननिर्वाणरूपम्। विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपम्। निजं निर्गुणं निर्विकल्पं निरीहम्।
কি করছিস ফোনটা নিয়ে? জুতোটা খুলে উঠেছে মানুষ, জুতোটা
चिदाकाशमाकाशवासं भजेऽहम्।
আমি একবার
গিয়েছিলাম ষষ্ঠীতলায় মায়ের মা ষষ্ঠীর কাছে,
আমি একবার
মাম্মা মাম্মা
সেখানে প্রণাম সেরে নেব। দেখো, আর সেখানে গিয়েও দুজনে বদমাইশি করছে, ওরা সারাক্ষণ এই করতে থাকে, একটা কথা শোনে না, দুজনে মিলে সারাক্ষণ শুধু বদমাইশি।
আমার ভিডিওটা কর, তুই করতে পারবি না। এদিকে দেখ বাবা, এদিকে দেখাও, এদিকে তাকাও, এদিকে দেখ না রে।
আসলে মাম্মামকে ক্যামেরা ধরতে দিয়েছি তো হবে না, আমার ছেলেকেও ধরতে দিতে হবে, সেই জন্যই বদমাইশি করছে সারাক্ষণ। দেখো
মেরে দাদা দাদা
এখানে আয় বাবা,
ওই ওই
আমার এখন এখানে হয়ে গেছে, এখন আমি যাব বাড়িতে, দুজনকে নিয়ে বাড়িতে চলে যাব, কারণ দুজনেই সকালে না কিছু না খেয়েই চলে গেছে।
টাটা।
এই যে আমার ছেলে যাচ্ছে পুকুরে জল ঘাটার জন্য, ডাকছি কথা শুনছে না, দেখো কেমন বসে বসে জল ঘাটছে।
এদিকে আয়, এদিকে চল বাবা, চলো।
এখন আমি ওদেরকে নিয়ে যাবো বাড়িতে। স্নান টান করিয়ে আমার ছেলেকে খাওয়া খাইয়ে তারপরে আমি ওকে এখন টিউশন পড়তে পাঠিয়ে দিচ্ছি, কারণ বাড়িতে থাকলে সারাক্ষণ শুধুমাত্র দুষ্টুমি করে।
দেখ একবার, হ্যাঁ ভিডিও করবো, সাদা নিয়ে চলো, সাদা নিয়ে
তো ওই টাইমটায় আমি ওকে দিয়ে চলে আসি, যাতে যতটুকু একটু মানে আমাকে তো ছেড়ে একদম থাকে না, যদি ওই অভ্যাসটা করানোর জন্য, কারণ পরে স্কুলে ভর্তি করলে না হলে প্রবলেম হয়ে যাবে।
না, আমার রোদ্দুর লাগে না, চ চল
তো সেই জন্য ওকে আমি ওই টাইমটা মানে পড়তে দিয়ে চলে আসি, আমার ঘরের কাজগুলো একটু মিটে যায়। এখনও এসে গেছে মিসের বাড়ির সামনে, দেখো ও ঢুকছে, মিসের বাড়ির সামনে প্রবেশ করছে, দরজায় ঠুকছে।
এটাই ওর আন্টির বাড়ি। আন্টি দরজা খুলে দিনগুলোতে আমি এইগুলোই খাওয়া দাওয়া করি। এর সাথে সাবু থাকে, তো সাবুটা আমার অ্যাড করা হয়নি, ওখানে রাখা হয়নি। তো এইগুলোই খেয়ে দিয়ে আমি সারাদিন থাকি। সারাদিন মানে দুপুরে একটা টাইমেই খাই, আর রাত্রে একটু জল মিষ্টি খেয়ে আমি থাকি। আমি আমার মানে ব্রত শেষ করলাম, তো সেই দিনটা আমি এইভাবেই কাটালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, একটা কথা, কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করে দিও, কারণ আমি সেভাবে ব্লগ ভিডিও বানাতে জানি না, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করলাম। কোনো ভুল হলে প্লিজ ক্ষমা করে দিও। আর এভাবেই কাটলো আমার পুরো সোমবারটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সকলকে। আর সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো।